সবকিছুই ঠিকঠাক চলছিল। মেলায় ঘুরেও আমরা বেশ হাসি খুশি ছিলাম। ফেরার পথে গাড়িতে ওঠার ঠিক আগে বুঝতে পারলাম আমার মোবাইলটা নেই। মুহূর্তের মধ্যেই মাথা কাজ করা বন্ধ, এত মানুষ, এত ভিড়, কোথায় গেল ফোনটা?
আর
ওইটা ছিল আমার অ্যানাদার অ্যান্ড্রয়েড ফোন। তো যাই হোক, মেলা যাওয়া শুরু থেকে নিয়ে কিছু ভিডিও করেছিলাম, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো
ফাইনালি আমরাও চলে আসলাম বাঞ্ছারামপুর বাণিজ্য মেলায়। প্রথমেই আমরা তিনটা টিকিট কেটে নিলাম। আমার ছোট বোনের টিকিট লাগেনি।
ভেতরে
ঢুকতেই মনে হলো আহা কি সুন্দর পরিবেশ, সবকিছুই চোখে লেগে গেল। আমার মনে হয় সবার ভিডিও দেখে আমি লেট করে ফেলেছি, এবার না গেলে মনে হয় আফসোস থাকবে। যাই হোক, গেট দিয়ে ভেতরে ঢুকতেই সামনে পড়লো বড় একটা থ্রি পিসের দোকান, যেখানে অনেক রকমের থ্রি পিস ছিল। কাতান থ্রি পিস গুলোর দাম সাতশো পঞ্চাশ টাকা, চেক ছয়শো টাকা, আর ব্লক প্রিন্টের থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা করে।
গ্রামীণ এদিকে
আমার সবচেয়ে পছন্দ ছিল ট্রেডি, অনেক সুন্দর সুন্দর ট্রেডি ছিল এখানে। লাভ শেপের ডিজাইনও দেখলাম, সত্যি খুব ভালো লেগেছে।
তারপর
তারপর পাশে ছিল এক ভাইয়ের বেলুন শুটার। আমি না খেললেও অন্য কেউ খেলছে দেখে ওখান থেকে ভিডিও করে চলে এলাম। তারপর চোখে পড়লো চুড়ির দোকান, আর এখানে অনেক রকমের চুড়ি ছিল, আর চুড়িগুলোর দাম ছিল ষাট টাকা করে।
করে
ওখানে অনেক রকমের ব্রেসলেট ছিল যেগুলো আমার ভীষণ ভালো লেগেছিল, কিন্তু তুলনামূলকভাবে দামটা একটু বেশি চেয়েছিল। আর এই লাল চুড়িগুলোর দাম চাচ্ছিল দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরে। তারপর এদিকে দেখলাম অনেক সুন্দর সুন্দর নেক পিস, যেগুলো অনলাইনে প্রচুর ভাইরাল, আর এগুলোর দাম চাচ্ছিল তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে। সব মিলিয়ে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন ছিল। আর এদিকে ছিল অনেক রকমের কানের দুল।
এরপর
এরপর চোখে পড়লো একদম অন্যরকম একটা দোকান, সেখানে গ্যাসের চুলা থেকে শুরু করে filter, fry pan, dinner set, এমনকি ওভেন পর্যন্ত সবই ছিল।
ব্র্যান্ডের
ভালো জিনিসপত্র, দাম একটু বেশি হলেও জিনিস অনুযায়ী ঠিকই ছিল।
মেলায়
আরেকটি দোকানে সাজানো আছে মাটির তৈরি প্লেট, চা কফির কাপ আর ফুলদানি। প্রতিটা জিনিসে লুকিয়ে আছে কারিগরি পরিশ্রম আর ভালোবাসা।
আর
এখানে প্রতি পিস চা কাপের দাম চাচ্ছিল একশো বিশ টাকা করে।
এই
মৃৎশিল্পই আমাদের মাটির গন্ধে ভরা ঐতিহ্য।
এরপর
ঘর সাজানোর জন্য নানা রকমের সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ দেখলাম।
কিউট
ছোট ছোট সাজসজ্জার জিনিস ছিল, এগুলো দিয়ে ঘর সাজালে অনেক বেশি সুন্দর লাগে।
সেই
সাথে আরো বিভিন্ন রকমের ওয়ালমেট ছিল বিভিন্ন ধরনের। তারপর দেখলাম অনেক রকমের মিরর ছিল, আপনারা চাইলে এটাতে আরো অনেক রকমের কাজও করে নিতে পারবেন। তো এখানে ভাইয়াটা ধরে রাখছিল আর আমি ভিডিও করছিলাম। এদিকে কিছু জিনিসপত্র ছিল, একদম ছিল ষাট টাকা করে। আর বাচ্চাদের জন্য কিছু ক্লিপস, ব্যান্ড, আর এদিকে ব্যাগও ছিল।
তার
তারপর চোখে পড়লো বাচ্চাদের খেলার জন্য ছোট ছোট হাঁড়ি পাতিল, কত সুন্দর কিউট কিউট। আর এখানে ছিল একটা সুন্দর চরকি।
তার
ঠিক পাশের দোকানে একজন আঙ্কেলকে দেখলাম সরাসরি পিঠা বানাচ্ছেন, কত রকমের পিঠা, পুরো দৃশ্যটাই মন ভালো করে দিল। পিঠা বানানোর সেট ছিল একশো টাকা করে, সব রকমের ডিজাইন বানানো যায়। সাংসারিক জিনিসপত্র ছিল অনেক, স্টিলের বাটি, চামচ, গ্লাস অনেক কিছু ছিল। আর এগুলোর প্রাইস ছিল ষাট টাকা করে। আর এদিকে ছিল অনেক সুন্দর কিউট কফি মগ, এগুলো দেড়শো টাকা করে। আর এই দোকানটাতে মেয়েদের ওড়না হিজাব বিক্রি করতেছিল, সেই সাথে বাচ্চাদের প্যান্ট আর গেঞ্জি ছিল মাত্র তিরিশ টাকা করে।
করে।
তারপর এদিকে ছিল ফুলের টব, ঘর সাজানোর জিনিস, শোপিস সবই ছিল। যারা ঘর সাজাতে ভালোবাসেন তাদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। এদিকে কিছু ব্যাগের কালেকশনও ছিল। আমরা বিকেলে এসেছিলাম, কিন্তু ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল।
তবে
রাতে মেলাটা যেন আরো সুন্দর লাগছিল, চারদিকে আলো ঝলমলে, মানুষে ভরা, সরে সরে মেলাটা যেন আরো জমে উঠছিল।
তবে
একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে মাত্র একটা জুতার দোকান ছিল, ভাইরাল ডিজাইনের কিছু জুতা।
আর
এইখানের এই জুতাগুলো দুশো টাকা করে ফিক্সড দাম ছিল।
তারপর
তারপর দেখলাম বিভিন্ন রকম ওয়ালমেট, সুরার ফ্রেম।
তারপর
এদিকে দেখেন বাচ্চাদের জন্য ছিল বিভিন্ন রকমের প্লে জোন। এখানে তো বাচ্চারা ভীষণ মজা করছে। বাচ্চাদের জন্য আরো রাইড ছিল, চরকি, ট্রেন, দোলনা, নৌকা সবই ছিল। এদিকে আমার ছোট বোন, সে বলল দোলনায় উঠবে, কিন্তু ও ছোট বলে একা দিতে পারেনি, তাই আমাকেই উঠতে হলো।
আসলে
আমার মাইগ্রেনের সমস্যা আছে, তাই এগুলাই উঠলেই মাথা ব্যথা করে।
প্রথমে
প্রথমে উঠেই আমার বমি বমি লাগছিল। আর আমার ছোট বোন তো অনেক খুশি হয়েছে, সে যেহেতু ছোট মানুষ তার জন্য তো মেলা মানে এগুলাই।
তারপর
এদিকে দেখলাম তান্দুরি চায়ের একটা দোকান, ভাইয়াটা খুব সুন্দর ব্যবহার করছিল।
তান
তান্দুরি চা ছিল একদম স্পেশাল, আর চাটাও খুব মজাদার। আমরা চারজনই চাটা খেলাম।
আর
এটার দাম ছিল কাপ প্রতি চল্লিশ টাকা করে।
এদিকে
এদিকে ছিল আচারের দোকান, তবে এই আচারগুলো একদমই ভালো লাগে না, কারণ অনেক বেশি মিষ্টি করে ফেলে।
আর
ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর মালা ছিল, অনেক সুন্দর সুন্দর ক্লিপ, ব্যান্ড সবকিছুই ছিল এই দোকানটাতে। আর মেয়েদের জন্য কিছু জুয়েলারিও ছিল।
আর
এই দোকানটাই ছিল মেয়েদের কসমেটিক্স, একদম এ টু জেড ফাউন্ডেশন থেকে শুরু করে সবকিছুই ছিল। সবশেষে একটা দোকান দেখে সত্যি অবাক হলাম, একদম কক্সবাজারের মতো।
ঝিনুক
শামুক, সামুদ্রিক সব জিনিস দিয়ে বানানো মালা, ঘর সাজানো শোপিস, দারুণ সব কালেকশন।
আরো
দেখলাম এদিকে থালা বাটি থেকে শুরু করে সবকিছুই ছিল, আর এগুলো প্রতি পিস সত্তর টাকা ছিল। কফি মগগুলো বিক্রি হচ্ছিল একশো পঞ্চাশ টাকায়। তারপর গেটের সামনে ছোট ছোট টেডি বিয়ার ছিল, আর এগুলোর দাম ছিল একদম দেড়শো টাকা করে।
মোটামুটি
ঘোরা শেষের দিকে আসতেই মনে হচ্ছিল এই রাতের মেলাটা সত্যি অন্যরকম। দিনের বেলা থেকে বেশি ভালো লাগছিল রাতের বেলা, এত সুন্দর আলো ঝলমলে, মানুষ, হাসি সব মিলিয়ে একটা অন্যরকম ভালো লাগা তৈরি করছিল।
এই মেলা
মেলা শুধু কেনাকাটার জন্য নয়, এটি একটি আনন্দময় সামাজিক ও সাংস্কৃতিক উৎসব। প্রতিটি স্টলের পেছনে লুকানো আছে উদ্যোক্তাদের পরিশ্রম, স্বপ্ন এবং নতুন উদ্ভাবনের গল্প।
এখানে
শিশুদের জন্য রয়েছে খেলাধুলা, ছোট ছোট গেম এবং আনন্দময় কার্যক্রম, যা পুরো পরিবারকে একসাথে আনন্দ ও উপভোগ করার সুযোগ করে দেয়।
অনেকক্ষণ
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এবার আমরা খাবারের স্টলে বসলাম, আর আমরা নিয়েছিলাম দুইটা চিকেন চাপ আর দুইটা ফুচকা। আর ফুচকা তো আমার অনেক বেশি পছন্দ। খাবার শেষ করে আমরা বের হওয়ার সময় গেটের সামনে দেখলাম খুব সুন্দর ঝর্ণার সিস্টেম করেছে, তখন সেটা চালু করছিল আর খুব সুন্দর পানি পড়ছিল, সেটাই দেখছিলাম।
আর
আর এদিকে একটা ভাইয়া বাবল চড়াচ্ছিল, সেটাও খুব এনজয় করছিলাম। তারপর মেলার ভিতর থেকে বের হয়ে গেলাম, আর গেটের বাইরে একটা দোকান আছে, সেখানে অনেক রকমের মিষ্টি খাবার, খাবারটা এখানে বানাচ্ছে আর বিক্রি করছে।
তারা
এখানে অনেক রকমের মিষ্টি ছিল, আর এখানে একটা লাড্ডু ছিল।
আর সব
থেকে আকর্ষণীয় বিষয়, এখানে এত সুন্দর সুন্দর মিষ্টি ছিল, মানে অনেক বেশি বড় বড় ছিল। এগুলো নাকি বালিশ মিষ্টি বলে।
আমি যদিও মিষ্টি লাভার না, তারপরও আমার কাছে দেখে খুব ভালো লেগেছে।
তারপর
সেখান থেকে কিছু মিষ্টি খাবার নিয়ে আমরা বাসায় চলে আসি।
আমরাও
মেলায় ঘুরে ফেললাম। আপনারা কে কে মেলায় গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারপর
তারপর গাড়িতে ওঠার পর ব্যাগ চেক করে দেখলাম যে মোবাইলটা নেই, তখন বুঝতেছিলাম না যে কোথায় হারিয়েছি বা কি করেছি।
তখন
এত ঘোরাঘুরি করার পর মনটা বেশ খারাপ হয়ে গিয়েছিল।
তাই
আপনাদের বলবো মেলায় যান, ঘুরেন, তবে একটু সাবধানে থাকবেন।
আর
এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।